মামা জান কিতা রে? পানির মাঝে আর লামার জাগা নাই, বই রইছে। যারার বিদেশি পয়সা আছে তারা দিব, যারার চাকরিজীবী আছে এরা দিব, কিন্তু আমরার লাখান অসহায় মানুষরা কিরকম দিব? জি না, আমার ব্যবসা আজকে 1.5 মাস থাকি বন্ধ, পানি আইছে পরন্তে বন্ধ। হ্যাঁ? না। আইতে অইলে তো আপনে হো ইয়ো ইয়া ঘুরে আওয়া লাগে, এই মাঝর রাস্তা তো বন্ধ। না, আপনে হো ইয়োর রাস্তা অইয়া আইতা পারবা, কিন্তু এই পানির সময় তো প্রত্যেক মানুষে কিস্তি দিতে পারতো না। চাকরিজীবী যেরা আছে দিলাইবো, বিদেশি যেরা আছে এরা দিলাইবো, কিন্তু অনেক রোজগারি মানুষ নাই, এরা কিলা দিব?
এটা আপনি বাড়ি ঘরে চিন্তা করতেছেন, রাস্তাতে তিনি আওয়াজ হইতেছে।
এই তো।
আপনি জানেন, আমার খালি মনে হচ্ছে সিট মেরে খামতাম, জানেন, আমি গাড়িটা ঠেলে নিয়ে এসেছি কতবার, ও এই আরশিনগর থেকে। ও, কিটা?
ও রাস্তায় আইছে?
ও, আরশিনগর থেকে গোবিন্দার মধ্যে ঠেলে আনছি গাড়ি।
যা করছো, ওই জায়গায়।
না, একটা ঠিক আছে।
ও।
এই রাস্তা এদিকে কিতা? এদিকে আউন যায় না তো, এদিকে রাস্তা বাইরে আছে।
আপনি এক কাজ করেন, আসবো না, এই যে মার্কেট আছে। মার্কেট
মার্কেট এই রাস্তা চিনি না, আমি তো কোন বাইরে
না, সোজা এক রাস্তা।
এক রাস্তায় গিয়া ও রাস্তার আমি লোকেশন দিয়া দিমু, আপনারা দেরি লাগতো না।
আন্দোলন।
শুনুন, ওই যে মার্কেট যেটা, ফুল ফালি দিয়া যে রাস্তায় টানিয়া নিব, যখন গিয়া দেখবা ত্রিমুখী রাস্তা, লাস্টে ও ডাইনোর রাস্তা যাইবা, গিয়ে ও আবার ও বাদুর, ও সবজি বাড়ি। হ্যাঁ, ও সবজি।
মামাজান, বেজুইতে আটিও না, এখানে লাইভ ভিডিও চলের কিন্তু। আগে কইয়ার। এখানে লাইভ ভিডিও চলে।
রাস্তায় এগুলো খুব আরামে যাইবা, আরামে যাইবা।
না, অবশ্যই ছাড়মু, কারণ এই বন্যায় মানুষে বাড়ি ঘরে থাকতে পারের না, যে আপনারার উপর মহল থাকি যেন গ্রামো পাঠাই দিলা পয়সার লাগি, এরা মানুষ কি পর্যায়ে আছে, এইটা উপর লেভেলের মানুষরা দেখছে।
লেভেলের মানুষ আইতো তো, আয় না।
উপর লেভেলের মানুষ আয় না কেন? এখানে আওয়ার প্রয়োজন পড়ের না।
আইতে পারতো না। ও যদি না পায়, নতুন বাড়ি মানুষ না পায়, তে আইতো না, আইতো।
ওটা কথা না, আমার কথা যে এলাকা বন্যা দুর্গত, গ্রাহকরা যদি অ্যাপ্লাই করে, ব্যাংক বন্ধ দিতে বাধ্য।
ওগুলো মিলি দরখাস্ত করবে।
কিন্তু কেউ তো কয় না।
অকলে মিলি, কারণ আমি কইলাম না নি, কিছু সরকারি চাকরিজীবী আছে গ্রামো, এরার পয়সা আছে, কিছু বিদেশি সংখ্যক লোক আছে, এরার পয়সা আছে, কিন্তু নিম্ন স্তরের মানুষ যে এরা ঋণ আনছে, এরা কি পর্যায়ে, এরার রুজি আছে এখন? মনে করউক্কা আমি আজকে এক মাসের উপরে অই গেছে পানি আইছে, এক মাসের উপরে অই গেছে পানি আইছে, কিন্তু আইজ অবধি তো আমি 1 টাকা রুজি করতে পারছি না।
মার্কেট হলো, মার্কেট হলো নাই।
না, মার্কেট কইয়া দিব আমি যাইবা।
ও সোজা গিয়া বাজার সামনে।
ওই একটা দোকান পাইবা। দোকান পাইবা দেখবা তো ডাইনে দিয়ে একটা গোল। স্কুলে রাস্তা, আর কোনো রাস্তা নাই। দেখছি না। তো বিয়াল যাইবা গিয়া বাড়ি যাম।
আসলে তো হেড স্যাররা আইয়া তো জায়গাটারে পরিদর্শন করে দেখতা আসলা যে এই যে এলাকাটা কি অনেক দূর আছেন, তাই বলে আপনারে পাঠাইয়া দিছেন, এখন আপনে অনেকের অনেক কথা শুনতে হর। কিন্তু তারা বাস্তব জিনিসটা আইয়া প্রমাণ করউক্কা ওই জায়গায়।
কাল মনে হয় আগের পানি বাড়ছে, কমছে, আজ এক হাত বাড়ি। এক হাত বাড়ি গেছে।
ওই যে মনে করউক্কা আমার বাড়িত আমার উঠানো অত পানি, আমার ঘরর পিছর বারিন্দাত পানি। অফিসে গেলে কিতা স্যারের অর্ডার, আপনে পয়সা লইয়া আইলা না কেনে?
আমি না করলে তো উপায় নেই।
আপনার তো এখানে কিচ্ছু করার না, আপনে তো অর্ডারের মালিক।
বেটা, কিতা আনলা?